মানে আলাদা আলাদা একজন চলচ্চিত্রের শিল্পী হিসেবে যখন রুগলি আসছে তখন রুগলি আলাদা যখন পরিবারে থাকছে সেটা সহজভূমিনী হোক সেটা মেয়ে হোক সেটা মা হোক সবখানি আলাদা আলাদা ভাবে আসলে ভূমিকা পালন করতে হয় দায়িত্ব পালন করতে হয় তো সেখান থেকে আমার মনে হয় যে এক ভূমি সেটা আর ভূমিতে বেড়ানো যাবে না অভিনেত্রী ভূমি হিসেবে সফল সবাই জানে মা এবং সহধর্মিনী ভূমি কতটা সফল এটা তো পরিবারের মানুষজন আসলে এটা খুব যেহেতু ব্যক্তিগত সেই ব্যাপারটা দেখে মা হিসেবে বা সহধর্মিনী বা মেয়ে হিসেবে তো সেটা আমার মনে হয় যে তাদের জাজমেন্ট আর ডেফিনেটলি সব জায়গাতেই চলচ্চিত্র শিল্পী হিসেবে যেভাবে সফল হওয়ার চেষ্টা করি ওই জায়গাগুলোতে সফলতা ধরে রাখার চেষ্টা করি তো ইনশাআল্লাহ বাকিটা মনে হয় সময় বলে নেবে